আমি তোমাকে অনেক ভালোবাসি আর্য্য, আমাকে ফিরিয়ে দেবে না তো? এমনটাই বলছে মীরা আর্যকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য্য অপর্ণাকে অফিস ছুটির পরে ডিনারে নিয়ে যাবে বলেছে, কিন্তু অপর্ণা প্রথমে কিছুতেই যেতে রাজি হয় না। সে বলে তার অনেক কাজ আছে, কিন্তু যখন দেখে আর্য্য মন খারাপ করছে তখন সে রাজি হয়ে যায়। তখন আর্য্য অপর্ণাকে একটা রেস্টুরেন্টের নাম বলে যেখানে তারা ডিনারে যাবে, আর সেই রেস্টুরেন্টের নামটা পাশ থেকে মীরা শুনে ফেলে। তখনই মীরা মনে মনে একটা প্ল্যান করে ফেলে। অপর্ণা রেস্টুরেন্টে পৌঁছানোর আগেই শাড়ি পরে সেজে গুজে একটা ফুলের বুকে নিয়ে সেখানে পৌঁছে যায় মীরা। আর মীরাকে দেখে আর্য্য পুরো অবাক হয়ে যায়, কারণ সেখানে তো আসার কথা ছিল অপর্ণার, মীরা কোথায় থেকে আসলো? তখন মীরা আর্যকে বলে, I love you আর্য্য, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই, তুমি আমাকে ফিরিয়ে দেবে না তো আর্য্য? প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। আর ঠিক সেই মুহূর্তেই সেখানে অপর্ণা চলে আসে। তখন আর্য্য মীরার ওই কথাতে কি বলবে কিছুই বুঝতে পারে না, কারণ এটা একদম আনএক্সপেক্টেড তার কাছে। সে ভাবতেই পারেনি মীরা এরকম কোনো দিন কথা বলতে পারে তাকে। সে জাস্ট অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। তারপরে পাশ ফিরে যখন দেখে অপর্ণা সেখানে দাঁড়িয়ে আছে আর সে সবটা শুনেছে, সে শুধু অবাক হয়ে বিস্ময়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। সে ভেবে পায় না সে এখন কি করবে, মানে গল্পটা যে কোন দিকে নিয়ে যাচ্ছে। এই আর্য্য আর অপর্ণার কি মিল কোনো দিনই হবে না? এদের মধ্যে কি ভুল বোঝাবুঝি লেগেই থাকবে? কেউ না কেউ ঠিক আসবে তাদের দুজনের মাঝখানে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে। আর এই মীরা যে কবে যাবে আর্য্য অপর্ণার লাইফ থেকে, সেটা একমাত্র লেখকই জানে। তো দেখা যাক পরবর্তী গল্প কোন দিকে এগোচ্ছে, আবার কোন ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে আর্য্য অপর্ণার মধ্যে। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সাথে থেকো, সঙ্গে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।